আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে অনেক মজাদার একটা সহজ নাস্তার রেসিপি শেয়ার করতে আসলাম। এটা বিদেশি একটা নাস্তা, খুবই মজার, অসম্ভব মজার, তবে বানানোর প্রসেসটা একদমই ইজি। বাচ্চাদেরকে যদি আপনারা এই নাস্তাটা বানিয়ে দেন, দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই নাস্তাটা বানাতে এক্সট্রা কোনো উপকরণ লাগে না। আমাদের ঘরে নিত্যদিন যেই উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে আপনারা এই মজাদার নাস্তাটা বানাতে পারবেন। এটা উপর দিয়ে ক্রিস্পি আর ভেতরটা একদমই সফট আর ফাঁপা হয়ে থাকে, খুব সুন্দরভাবে ফুলে ওঠে নাস্তাটা। এটা এভাবে আপনারা চকলেটের সাথেও সার্ভ করতে পারেন বা খালি খালিও খাওয়া যায়, দুইভাবেই খুব মজার। আর এটা উপরটা কীরকম ক্রিস্পি আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো খুব মজার এই নাস্তাটা, আশা করবো আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতবাদ জানাবেন। কারণ আপনারা কমেন্ট করে যদি আপনাদের মতবাদটা জানান তাহলে কিন্তু খুব ভালো লাগে, কাজে উৎসাহটা বেড়ে যায়। তো রেসিপিটা শুরু করছি। প্রথমে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি বাটার। আপনাদের হাতের কাছে যদি বাটার না থাকে এখানে তেলও দিতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ বাটার দিয়েছি, আপনারা 2 টেবিল চামচ তেল দিয়ে দিবেন। 1 কাপ পরিমাণ নর্মাল পানি নিয়ে নিলাম আর এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণ। দিয়ে এবার আমি অপেক্ষা করব এই মিশ্রণটা বলক ওঠা পর্যন্ত। যখন একদম এরকম ফুটন্ত বলক উঠে আসবে তখনই আমি চুলাটা বন্ধ করে দিব। দিয়ে এখানে সাথে সাথে দিয়ে দিব হচ্ছে ময়দা 1 কাপ পরিমাণ। এখানে কিন্তু চুলাটা আমি বন্ধ করে দিয়েছি আর দেওয়ার সাথে সাথে গরম গরম থাকা অবস্থায় ময়দাটা দিয়ে দিব। দিয়ে অনবরত এইভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করলে এখানে একদম স্মুথ একটা মিশ্রণ তৈরি হবে। আমি যে পরিমাণে সব কিছু দিয়েছি সেম পরিমাণে দিবেন, আবার পানিটা যেন শুকিয়ে না যায় বলক উঠে সেটা খেয়াল রাখবেন। বলক ওঠার সাথে সাথে এখানে ময়দাটা দিয়ে দিবেন। আপনাদের হাতের কাছে ময়দা না থাকলে আটা দিয়েও করতে পারবেন, তাও কোনো সমস্যা নেই। তো দেখুন এরকম স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। তো এটা একটা বাটিতে নিয়ে নিলাম, এটা কিছুটা ঠান্ডা করে নিব সাইডে রেখে। এই সুযোগে আমি একটা চকলেট গানাশ তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটার সাথে চকলেট গানাশ দিয়ে বাচ্চাদেরকে সার্ভ করলে বাচ্চারা বেশি খুশি হবে। তো তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ ব্লুবেলের ডার্ক চকলেট নিয়ে নিয়েছি, সাথে 1/4 কাপ পরিমাণ ফুটন্ত গরম দুধ দিয়ে দিলাম। এটা হচ্ছে গানাশ তৈরির সবচেয়ে সহজ রেসিপি। যতটুকু চকলেট নেবেন তার অর্ধেক পরিমাণ ফুটন্ত গরম দুধ দিয়ে মিশিয়ে নিলেই দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার চকলেট গানাশ তৈরি হয়ে গিয়েছে। আর যে গানাশটা তৈরি হবে এটা একদম পারফেক্ট একটা গানাশ হবে। আর এখন হয়তো বা আপনাদের কাছে পাতলা মনে হচ্ছে, তবে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু গানাশটা অনেকটাই ঘন হয়ে আসবে, যেটা পরবর্তীতে দেখতে পারবেন। আর দেখুন কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আমাদের ঝটপট গানাশ তৈরি হয়ে গেল। আলাদাভাবে ডাবল বয়লারে গরম করা ছাড়া ঝটপট এরকম দুধ দিয়ে আপনার গানাশ করে নিতে পারবেন। এরপর আমি আরেকটা মিশ্রণ তৈরি করছি। এখানে 1/4 কাপ পরিমাণ চিনি নিলাম আর এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, ছোট্ট একটা টুকরো দিয়ে এটাকে ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। যে নাস্তাটা বানাবো এটা আপনারা চাইলে এই গুঁড়া যে পাউডার সুগারের মধ্যে কুট করে নিয়ে তারপর খেতে পারবেন, সেটাও কিন্তু অনেক মজা লাগে। তো দুইভাবেই আপনারা খেতে পারবেন। তো এই তো এটাকে জাস্ট আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি, এই মিশ্রণটাও সাইডে রেখে দিলাম। আর এদিক থেকে আমার যে ময়দার মিশ্রণটা সেটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমগুলো দিয়ে খুব ভালো করে সময় নিয়ে আমি মিশ্রণটাকে মাখিয়ে নিব। এই মিশ্রণটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি আঠালো হবে না, একটু বড় সাইজের ডিম দিবেন। তারপর যদি আপনাদের কাছে খুব বেশি আঠালো লাগে সেক্ষেত্রে সামান্য একটু দুধ বা পানি অ্যাড করে নিতে পারেন। তবে আবার পাতলা যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন, পাতলা হলে কিন্তু শেপটা দিতে অসুবিধা হবে। আর এই পর্যায়ে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ডোটাকে ময়াম করতে হবে, যেহেতু এটাকে আগে কুক করে রেখেছিলাম, তাই ডিমটা দেওয়ার পর এরকম আঠালো থাকবে, একটু আস্তে আস্তে ময়াম করে নেবেন। আর প্রয়োজন হলে পানি দিবেন, যেটা বলেছি। এখানে আমি প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচের মতো পানি দিয়েছিলাম, যেটা আসলে স্কিপ হয়ে গিয়েছে মাখার সময়। আমি অল্প করে একটু পানি দিয়েছি। পানি দেওয়াটা অপশনাল, আপনাদের শেপটা দেওয়ার সুবিধার্থে একটু পানি দিয়ে নিতে পারেন, না হয় খুব বেশি টাইট হলে দেখা যাবে যে দিতে অসুবিধা হবে। আর আমি এখানে একটা পাইপিং ব্যাগে একটা 6B nozzle ঢুকিয়ে নিয়েছিলাম, তার মধ্যে এখন এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি নজেলটার মাধ্যমে দিব। আর যেটা বলছিলাম, ব্যাটারটা যদি খুব বেশি শক্ত হয় তখন কিন্তু নজেল দিয়ে ব্যাটারটা আসতে চাইবে না, সেক্ষেত্রে পাইপিং ব্যাগটাও ছিঁড়ে যেতে পারে। তাই একটু নরম করে নিলেই ভালো ব্যাটারটা। আর হচ্ছে পাইপিং ব্যাগটা ডাবল করে দিবেন, তাহলে আরও বেশি ভালো হবে। আমি প্রথমে সিঙ্গেল করে দিয়েছিলাম, পরে ডাবল করে দিয়েছি। আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে হাতের মাধ্যমেও কিন্তু ছোট ছোট করে শেপ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এভাবে দিলে শেপটা দেখতে সুন্দর লাগে এবং দিতেও সুবিধা। আর আপনারা চাইলে কিন্তু পলিথিনের কোনাটা কেটেও ছোট ছোট করে শেপ দিতে পারেন, তবে এভাবে দিলে দেখতে ভালো লাগে আর কি। তো এখানে আমি গরম তেলের মধ্যে শেপগুলো দিয়ে দিচ্ছি নাস্তার, দেখতেই পাচ্ছেন চাপ দিয়ে দিয়ে আমি এটাকে এভাবে করে কেটে দিচ্ছি। আর তেলটা খুব বেশি গরম ছিল না, মিডিয়াম টু লো আছে, আমি গরম করে নিয়েছিলাম, তারপর নাস্তাটা দিয়েছি। দেওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু নাস্তাগুলো ফুলে একদম তেলের উপর সুন্দরভাবে ভেসে এসেছে, দেখতেই পারছেন সাইজটাও কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এবার একটু সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। দ্রুত ভাজার চেষ্টা করবেন না, এতে করে কালারটা চলে আসবে দ্রুত, তবে ভিতর থেকে পারফেক্টলি ভাজা হবে না, উপরটা ক্রিস্পি হবে না। একটু সময় নিয়ে ভাজবেন, এতে করে দেখবেন উপরটা একদমই মুচমুচে হবে আর ভেতরটা হবে ফাঁপা সফট। তো সব মিলিয়ে জাস্ট অসাধারণ একটা নাস্তা। তো আপনারা তো পাউডার সুগারও কুট করে খেতে পারেন, আবার চাইলে চকলেটও কুট করে বাচ্চাদেরকে দিতে পারেন চকলেট দিয়ে। আর তাছাড়া খালি খালিও খেতে খুবই মজার। আমার কাছে তো পার্সোনালি সত্যি কথা বলতে এটা খালি খালি বেশি ভালো লেগেছে। তো যাই হোক, নেড়ে চেড়ে আমি গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি, তারপর এগুলোকে উঠিয়ে নিচ্ছি।
আর আশা করবো আপনারা দেখেই বুঝতে পারছেন নাস্তাটা কত ইয়ামি হয়েছে। আর আসলেই সত্যি কথা, এটা খুবই মজার একটা নাস্তা, তবে বানানোর প্রসেসটা কিন্তু খুবই সহজ, আপনারা একটু চেষ্টা করলে এটা বানাতে পারবেন। এ তো আমার এক বেচ ভাজা হয়ে গিয়েছে। তো প্রথম বেচটা ভাজার পর আমি অলরেডি দ্বিতীয় বেচ দিয়ে দিয়েছি। আর এগুলো একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। তো আমি আপনাদের সাথে একটু ভেঙেও শেয়ার করছি যে এটা কতটা মুচমুচে আর কতটা পারফেক্ট হয়েছে নাস্তাটা। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলোকে শিরার মধ্যে কুট করেও খেতে পারবেন, মানে বিভিন্নভাবেই খাওয়া যায়, আপনার যেভাবে পছন্দ আর কি। উপরটা খুব ক্রিস্পি আর ভেতরটা হচ্ছে সফট আর একদম মানে কি বলবো হাওয়াই মিঠাইয়ের মতো একদম নরম তুলতুলে। এই তো আশা করবো আপনারা দেখে বুঝতে পারছেন। এবার যে চিনিটা আমি গুঁড়ো করেছিলাম সামান্য একটু দারুচিনি দিয়ে, সেটার মধ্যে নাস্তাটাকে আমি একটু খুব ভালো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর আমি একটা স্ট্রেনার মাধ্যমে চেলে নিব, এতে করে এক্সেস যেই সুগার পাউডারটা আছে সেটা পড়ে যাবে। তো এই তো আমার দুই রকমের হয়ে গেল। এই যে পাশেরটা সেটা হচ্ছে আমি চিনিতে গড়িয়ে নিয়েছি, আর যেটা সামনে দেখতে পাচ্ছেন এটা চিনিতে গড়াইনি, এটা চকলেট গানাশ দিয়ে খাবো। তো খুবই মজার এই নাস্তাটা, আশা করব আপনারা এটা বাসায় যদি ট্রাই করেন ছোট বড় সবাই পছন্দ করবে, তবে বাচ্চারা একটু বেশি পছন্দ করবে। আর এরকম যদি একটু স্টিকের মধ্যে ডেকোরেশন করে দেন তাহলে তার কথাই নেই, বাচ্চারা খুব পছন্দ করবে। টিফিনে দিলে টিফিন দেখবেন একদম চেটেপুটে শেষ করে ফেলবে। তো ফ্রেন্ডস, আশা করব আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এরকমই আরও সহজ সহজ এবং ইউনিক সব রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহ দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে একটা লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। আর অনেকেই আমার কাছে বেকিং কোর্স করতে চান, তো চলতি মাসের 15 তারিখেই কিন্তু আমাদের নতুন বেকিং ক্লাস আছে, যারা করতে চান তারা নক দিতে পারেন। আমার চ্যানেলের নামই হচ্ছে ফেসবুক পেজ, তারপরেও পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই পেজে জয়েন হয়ে কিন্তু আপনার ইনবক্সে নক দিয়ে দিতে পারেন, তারপর আপনারা ক্লাসটা করে নিতে পারবেন। অফলাইন এবং অনলাইন দুইভাবেই করার ব্যবস্থা আছে।